পরিচালনা পর্ষদের নির্বাচন উপলক্ষে নতুন রূপে সেজেছে মিরপুরের হোম অব ক্রিকেট শেরে বাংলা স্টেডিয়াম। তবে থেমে নেই নির্বাচন নিয়ে অস্থিরতা। কাউন্সিলর করা নিয়ে অনিয়মের অভিযোগে ক্রীড়া উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত দেওয়া হয়েছে স্মারকলিপি। ইতোমধ্যে ছয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আগামীকাল সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত হবে ভোট গ্রহণ। পরাগ আরমানের রিপোর্ট।
বিসিবির বহুল আলোচিত সমালোচিত আর ঘটনাবহুল নির্বাচন আগামীকাল সোমবার। বিভিন্ন সময়ে আইনি জটিলতায় পড়লেও শেষ পর্যন্ত নির্বাচন হচ্ছে দেশের এই শীর্ষ ক্রীড়া সংস্থায়। তবে নির্বাচনকে ঘিরে চলমান অস্থিরতা আগের দিনও বিদ্যমান। নির্বাচন পেছানো সহ তিন দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছে ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স। এর আগে কাউন্সিলরশিপ নিয়ে সরকারের হস্তক্ষেপের অভিযোগে তামিম ইকবাল সহ সতেরো জন প্রার্থিতা প্রত্যাহার করেন। এ ব্যাপারে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সংবাদ মাধ্যমে বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি এখনও এটা সম্পূর্ণ যে যে বয়কট করছে বা যে যে এখানে আসছে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি উইদিন the constitution যেটা ঘটতে চাচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে, আমি তার মধ্যেই থাকতে চাচ্ছি। বাংলাদেশ ক্রিকেটের জন্য I need to continue, এবং আমাকে যারা ভোট দিচ্ছেন বা ভোট দিবেন না, বা আপনারা যারা আছেন যদি মনে করেন যে I am not good enough, আমি চলে যেতে আগ্রহী আছি any time. But at the same time আমার একটাই লক্ষ্য, বাংলাদেশ ক্রিকেট।
যাচাই বাছাই শেষে পঞ্চাশ জন প্রার্থীর মনোনয়ন চূড়ান্ত হয়েছিল। সতেরো জন প্রত্যাহার করায় সেই সংখ্যা দাঁড়িয়েছে তেত্রিশ জনে। এতে ছয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তাদের সবাই ক্যাটাগরি একই।
আমাদের যে সম্ভাবনা এটা অসীম। আমরা এখন কিন্তু শুধুমাত্র ঢাকা ক্লাব ক্রিকেট নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম এবং সেটা নিয়ে আমরা থাকবো। সাথে সাথে দেশের ক্রিকেটকে আমরা আরে একেবারে জানি, দেখেন জেলার থেকে যারা আসছে আমরা হয়তো তাদেরকে বলি যে জেলার কাউন্সিলর, আমরা কাউন্সিলর নামটা সরিয়ে বলবো তারা হচ্ছে জেলার প্রেসিডেন্ট, এবং সেই প্রেসিডেন্টের মাধ্যমে আমরা জেলার উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেট কীভাবে ছড়িয়ে দিতে পারি সেই চেষ্টাটাই আমাদের মূল থাকবে।
ভোট গণনা শেষে সন্ধ্যা ছটায় ফলাফল প্রকাশ করা হবে আর সন্ধ্যা সাড়ে সাতটায় হবে সভাপতি ও সহসভাপতি নির্বাচন। পরাগ আরমান, ATN Bangla, ঢাকা।